নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কুম্ভ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কুম্ভ রাশি 2024-এ জানুয়ারি মাস কেমন যাবে, 9টা গ্রহের অবস্থান কেমন থাকবে, সেই অনুযায়ী আপনি কতটা ভালো খারাপ ফল এই মাসে পাবেন। বন্ধুরা, কুম্ভ রাশি কেমন যাবে স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, তার সঙ্গে ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। বন্ধুরা, আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর দেখবেন আপনারও কোনো প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া ভিডিওটি পারলে যদি মনে হয় ভালো লাগে তো পারলে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই জানুয়ারি শুরু হবে আপনার রাশি থেকে গ্রহের অবস্থান যা থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশিতেই অবস্থান করে থাকবে শনি, দ্বিতীয়ভাবে থাকছে রাহু, তৃতীয়তে থাকছে বৃহস্পতি, রাশির অষ্টমভাবে থাকছে কেতু, রাশির দশমে অবস্থান করে থাকবে শুক্র বুধ, একাদশভাবে মঙ্গল এবং রবি। বন্ধুরা, গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে আপনার স্বাস্থ্য কেমন যাচ্ছে, স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক হচ্ছেন শনি, সে রাশিতেই অবস্থান করে থাকবে এই পুরো মাসটা, অবশ্যই মার্গী অবস্থায় থাকছে। শনির সাড়ে সাথী আপনার দ্বিতীয় চরণ চলছে। তো গ্রহের অবস্থান শনির কিন্তু খুবই ভালো আছে, খুবই ভালো আছে। তাই স্বাস্থ্য সম্বন্ধীয় বড় ধরনের কোনো সমস্যা আপনার এই মাসে ঘটছে না। হ্যাঁ, শুধুমাত্র রাহু দ্বিতীয়ভাবে থাকার কারণে আপনার দাঁত সম্বন্ধিত বা আপনার কিছু চোখের কিছু সমস্যা, মুখমণ্ডলে ব্রণ, র্যাশ এই ধরনের কিছু আসতে পারে, এই থেকে একটু সাবধানে থাকবেন। বাকি আপনার ওভারঅল যদি দেখা যায় স্বাস্থ্য এই মাসে ঠিকঠাক থাকবে। এরপর যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। যারা বিদ্যার্থীরা রয়েছেন সেই সব কুম্ভ রাশির জন্য বন্ধুরা শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমে অধিপতি গ্রহ হচ্ছেন বুধ, যে কিনা আপনার দশম ভাবে অবস্থান করে থাকছে 8ই জানুয়ারি পর্যন্ত, তারপরে একাদশে গোচর করে যাচ্ছে। তো বন্ধুরা, বুধের অবস্থান এই মাসে যথেষ্ট ভালোই রয়েছে, কারণ দশম ভাব কেন্দ্র, একাদশ ভাবেও বুধ শুভ ফল দেবে। একাদশ ভাব সাফল্যের জায়গা, আপনার পড়াশুনোর ক্ষেত্রে যদি রেজাল্ট আসে তো সেখানে একটা সাফল্য দেখা যাচ্ছে, আপনার আশা আকাঙ্ক্ষা অনেকটাই পূরণ হতে চলেছে। বন্ধুরা, এই গ্রহের অবস্থান সেটাই বলছে। এছাড়া একাদশ ভাবে যখন অবস্থান করে থাকবে বুধ, তখন কিন্তু সে আপনার পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দেবে। এটা কিন্তু আরও ভালো, হ্যাঁ আরও ভালো। তার কারণ 8ই জানুয়ারির পর আপনার যদি কোনো অ্যাডমিশান বা এক্সাম থাকে সেটা মানে খুব তাড়াতাড়ি এবং আপনার পছন্দ মতো জায়গায় হওয়ার একটা সম্ভাবনাও দেখাচ্ছে। বন্ধুরা, এই সময় যদি কোনো ইন্টারভিউ বা আপনি কোনো কর্মক্ষেত্রে যাওয়ার জন্য কোনো পরীক্ষার ফর্ম ফিল আপ করেন, সেখানেও কিন্তু একটা সাকসেস দেখাচ্ছে। এরপর যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। বন্ধুরা, পঞ্চম থেকেই প্রেম ভালোবাসা বিচার করা হয়। তাহলে পঞ্চম পতি বুধের অবস্থান কোথায়? দশমে, আমি আগেই বললাম। তারপর একাদশে 8ই জানুয়ারি পর গোচর করছে, তাহলে বুধের অবস্থান ভালো এবং দশমে পঞ্চম পতির সঙ্গে শুক্র যুক্ত হয়ে আছে, যে কিনা আপনার ভাগ্যের অধিপতি গ্রহ। বন্ধুরা, এটাও কিন্তু পজিটিভ। তাহলে ভাগ্য আপনার সাথে দেবে। আপনি যদি মনে হচ্ছে কাকেও আপনার ভালো লাগছে, কোনো প্রপোজ করতে চাইছেন, আপনি এই সময় কিন্তু করতে পারেন। আপনার গ্রহগত অবস্থান যথেষ্ট ভালো রয়েছে। এছাড়া প্রেমের ক্ষেত্রে যদি কোনো বাধা ছিল, দুজনের মধ্যে তালমিল বা কোনো কথা নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছিল, তো সেইখানে কিন্তু আপনার এই সময়টা সেটা মিটেও যাওয়ার একটা সম্ভাবনা দেখাচ্ছে। এছাড়া প্রেমের ক্ষেত্রে নতুন করে আপনি এগোতেও পারেন, সেটাকে আপনার সম্পর্কটা আগে এগিয়ে নিয়ে যাওয়া এবং দুজনের মধ্যে আপনি দুজন দুজনকে বোঝা, যে প্রেমেতে এটাই হচ্ছে প্রথম শর্ত। হ্যাঁ, দুজন দুজনের ফিলিংকে বোঝা, দুজন দুজনকে বোঝা, দুজনের পছন্দ অপছন্দগুলোকে শেয়ার করা, তাতে কি হবে, দুজনের মধ্যে কিন্তু আগামী দিনে আরও সম্পর্ক গাঢ় থেকে গাঢ়তর হতে পারে। তো বন্ধুরা, প্রেমের ক্ষেত্রে এই মাস আপনার জন্য খুবই ভালো। এরপরে যে বিষয় আসছে সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। তাহলে সপ্তমের অধিপতি গ্রহ হচ্ছেন রবি, যে কিনা 14ই জানুয়ারি আপনার দ্বাদশে গোচর করে যাচ্ছে। দ্বাদশ ভাব মানে ব্যয় ভাব, দ্বাদশ ভাব মানে আমাদের কুণ্ডলীর যেখানে অশুভ ভাব বিচার করা হয়। তাহলে যখনই দ্বাদশে যাচ্ছে, ব্যয় যাচ্ছে, তখন কিন্তু আপনার লাইফ পার্টনারে কিছু হেলথের সমস্যা আসতে পারে, আপনাকে আগে থেকে সাবধানে থাকতে হবে। তাছাড়া আর্গুমেন্ট এবং দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, কথাবার্তা বন্ধ এবং দুজন দুজনের মধ্যে একটা ছাড়াছাড়ি বা দূরত্ব তৈরি হওয়ারও একটা সময় এই সময় কিন্তু দেখা যাচ্ছে, কারণ গ্রহগত অবস্থান সেইভাবেই কাজ করছে। বা আপনার লাইফ পার্টনারের জন্য আপনার কিছু অর্থ ব্যয় বা সময় ব্যয়, কোনো না কোনো কিছু একটা ব্যয় হওয়ারও একটা সম্ভাবনা এই সময় রয়েছে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। ভাগ্য কেমন থাকবে এই মাসে? বন্ধুরা, ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ তো শুক্র, যে কিনা দশমে অবস্থান করে থাকছে এবং দশমে 18ই জানুয়ারি পর্যন্ত অবস্থান করে থাকবে। এরপরে সে কিন্তু একাদশে গোচর করবে। তাহলে দশম ভাবে 8ই জানুয়ারি পর্যন্ত আপনার শুক্রের দৃষ্টি থাকবে আপনার চতুর্থ ভাবের ওপরে, তার মানে ভাগ্যের সুখ আপনি পাবেন। হ্যাঁ, ভাগ্য দেখুন, ভাগ্য ভালো হলেও চলবে না, সেখান থেকে কি বেনিফিট পাচ্ছেন সেটাও আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে যখনই ভাগ্যের সুখ পাবেন, তার মানে আপনি কোনো কাজ করে স্যাটিসফ্যাকশান তো তৈরি হবে, তাতে আপনি আনন্দ উপভোগ করবেন, সুখ অনুভব উপভোগ করবেন, এটা কিন্তু দেখাচ্ছে। তো এই সময় ভাগ্য ভালো, তো যে কোনো বড় কাজ, বড় সিদ্ধান্ত আপনি নিতেই পারেন। মঙ্গলের অবস্থান একাদশভাবে রয়েছে, তো খুব ভালোভাবে রয়েছে। আপনি জমি জায়গা কেনা, যারা প্রপার্টি রিলেটেড ডিলিং করেন বা কোনো ফ্ল্যাট কেনা বেচা যদি আপনার থাকে, সেটাও এই মাস কিন্তু আপনার জন্য খুবই ভালো। এছাড়া আপনি যদি কোনো বা ছোটোখাটো ট্রাভেলে যান, কারণ বৃহস্পতি থার্ড হাউসে আছে, আপনার ছোটোখাটো ভ্রমণও আছে এই সময়, তো সেই জায়গায় আপনি বাড়িতে ঘুরতে যেতে পারেন, এটাও আপনার ভালো দেখাচ্ছে। রাহু আপনার দ্বিতীয়ভাবে আছে, আপনার একটু খরচটা একটু লাগাম দিতে হবে, তবে আপনার ইনকাম আর্নিং কিন্তু খুব ভালো দেখাচ্ছে এই সময়, কারণ গ্রহগতভাবে ভাগ্য আপনার ভালো থাকবে। ইনভেস্ট করতে চাইলেও এই মাসে করতে পারেন, আপনার কিন্তু ইনভেস্টের ভালো যোগ দেখাচ্ছে। এছাড়া আপনি কোনো শেয়ার মার্কেট, স্টক মার্কেট এখানে যদি টাকা লাগাতে চান, রিস্ক রাখছে কিনা না বন্ধুরা, এই মাসে আপনি নিশ্চিন্তে লাগাতে পারেন, আপনার সেরকম কোনো সমস্যা দেখা যাচ্ছে না গ্রহগতভাবে। এরপরে আসবো কর্ম নিয়ে। বন্ধুরা, কেরিয়ার নিয়ে বলতে গেলে আপনাদের যেখানে দশম থেকে কেরিয়ার বিচার করা হয়, তাহলে দশমপতিকে না মঙ্গল, দশমপতি মঙ্গল সে কিন্তু একাদশে রয়েছে এই মাস জুড়ে। আবার দশমে থাকছে আপনার ভাগ্যপতি শুক্র, হ্যাঁ, সেখানে পঞ্চমপতি বুধ। তাহলে এতগুলো গ্রহের কম্বিনেশন বন্ধুরা কুম্ভ রাশির জন্য কিন্তু জানুয়ারি মাস খুবই ভালো নিয়ে আসছে। আপনি দেখতে পেলেন প্রত্যেকটা বিষয়ে কিন্তু যথেষ্ট পজিটিভ ফল দিতে চলেছে। কুম্ভ রাশির জন্য দারুণ খবর আজ, কারণ জানুয়ারি মাস আপনার জন্য ভালো, এটুকু নিঃসন্দেহে বলা যেতে পারে। তো কর্মক্ষেত্রে আমি বলবো এই সময়টা কিন্তু আপনার খুব ভালো চলবে। আপনার প্রমোশন থাকলে বা অ্যাডমিশন থাকলে, যদি কোনো আগে কোনো সমস্যা নিয়ে এই মাস কিন্তু যথেষ্ট ভালো, তার কারণ গ্রহের অবস্থান অনুযায়ী কিন্তু সেটাই বলছে। আপনি যদি কর্ম নিয়ে কোনো ডিসিশন নিতে চান, কোথাও কর্ম নিয়ে ছোটোখাটো ট্রাভেলও আপনার দেখাচ্ছে, কোনো মিটিং অ্যাটেন্ড করতে চাইছেন, তো এই জায়গায় কিন্তু আর যারা টার্গেট রিলেটেড জব করছেন, যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও, বা যারা সেলস ওরিয়েন্টেড কাজ করেন, হেলথের, যারা হসপিটাল ম্যানেজমেন্ট বা হসপিটালিটি বা টিচিং বা অ্যাডভাইজার, এই ধরনের যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কেরিয়ার নিয়ে দারুণ এই সময়টা কিন্তু ভালো রয়েছে। এবার আসবো বিজনেস নিয়ে। বন্ধুরা, ব্যবসা বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ হচ্ছেন বুধ, যে কিনা সপ্তমের অধিপতি গ্রহ রবি। তো সেখানে আপনার সে 14ই জানুয়ারির পর তো দ্বাদশে যাচ্ছে, আবার আপনার বুধের অবস্থান ভালো আছে, তাহলে একটু ব্যবসা 14 তারিখের পর একটু সমস্যা আসতে পারে। তাছাড়া কিন্তু বুধের অবস্থান যেহেতু ভালো, আপনি নতুন করে ব্যবসা শুরু বা ব্যবসাতে এগোনো এটা করতে পারেন, বা নতুন করে আপনি বড় ধরনের ইনভেস্ট করতে পারেন ব্যবসাতে, এটাও ভালো দেখছেন। কমিউনিকেশন সেক্টর বা আপনি কোনো সেলস পারচেসের কাজের সঙ্গে যুক্ত, কোনো ম্যানুফ্যাকচারিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেস রয়েছেন আপনার, বা আপনি কোনো লোহা রিলেটেড বিজনেস আপনার ক্ষেত্রে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই মাস কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। বন্ধুরা, গ্রহের অবস্থান যা রয়েছে, আপনার জন্মকালীন গ্রহের অবস্থান আমার জানা নেই, দশা অন্তর্দশা জানা নেই, শুধুমাত্র গ্রহের অবস্থান যেখানে আপনার গোচরে যে গ্রহ এই অবস্থায় রয়েছে আপনি এই ফল এই মাসে পেতে চলেছেন। বন্ধুরা, আর যদি কোনো পরামর্শ থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।